তার সঙ্গে সঙ্গে আমাদের জেলা পরিষদের সদস্যা পুষ্প নায়ক মহাশয়া, ওনাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করব। গোপী 2 ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি, তার সঙ্গে সঙ্গে
আপনি আপনার টিমটাকে রেডি করুন। মাটির মধ্যে বসে আমাদের কন্যাশ্রীদের প্রচার উপভোগ করবেন বা
সচেতনতামূলক একটি নাটিকা আপনাদের সামনে মঞ্চস্থ করতে চাই। আসলে বর্তমান বয়সে নারীর
থেকে শুরু করে স্বাস্থ্য প্রশাসন সবাই, আমাদের ব্লকের সর্বস্তরের প্রশাসনের সবাইকে আমি অনুরোধ করছি, গোপী 2 পঞ্চায়েত সমিতি এবং গোপী 2 প্রশাসনের পক্ষ থেকে।
এই বিষয় নিয়ে আসতে হবে না, এরা নিজেই খুব বেশি সচেতন, এরা নিজের লড়াই নিজে লড়ে নেবে। আমাদেরকে শুধু একটু সাহায্য করতে হবে। আর এদের ফিউচার খুবই ব্রাইট। আমি আশা করছি যে আর 2-3 মাস পরে যখন এখানে আসবো, আমি এটাই শুনবো যে অনেকগুলো এই ধরনের ছোট বয়সী বিবাহ বা ফিমেল ইনফ্যান্টিসাইডের ঘটনা এরা নিজেই প্রচেষ্টা করে লড়াই লড়ে আটকাতে পেরেছে।
বলছি, তোমরা চলে যাবে না।
চেষ্টা করবো, যেখানে যেখানে প্রয়োজন হবে সেখানে ডেফিনেটলি করবো।